আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কোনো ভুলের জন্য আপনার অন্তর ব্যথায় ভারাক্রান্ত হয়েছে, যখন আপনি গভীর অনুশোচনায় আচ্ছন্ন হয়েছেন? এর মানে আপনার মন থেকে এক নীরব আর্তনাদ বের হচ্ছে, হে আল্লাহ, আমি এটা কি করলাম? আমরা মানুষ হিসেবে প্রতিনিয়তই ভুল করি, পাপ করি, কিন্তু সেই পাপের অনুভূতি কি আমাদের সবার মধ্যে সমানভাবে থাকে? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, কেন নিজের পাপকে চিনে ফেলা মানে ঈমান জীবিত। আমরা জানব কিভাবে আমাদের অন্তরের এই সংবেদনশীলতা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত এবং কিভাবে এই অনুভূতিগুলো আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে এবং জান্নাতের পথে পরিচালিত করে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. আমাদের হৃদয় হল আমাদের শরীরের এমন একটি অঙ্গ যা আমাদের ইমানের কেন্দ্রবিন্দু। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, আমাদের ইমানের প্রতিটি অবস্থা এই হৃদয়ের সাথে সম্পর্কিত। যখন একজন মুমিন পাপ করে তখন তার হৃদয় সেই পাপের কারণে ব্যথিত হয়, ঠিক যেমন কোনো প্রিয় মানুষ কষ্ট পেলে আমাদের অন্তর ব্যথিত হয়। এই ব্যথা, এই অনুশোচনা হল আমাদের ঈমান বেঁচে থাকার এক উজ্জ্বল প্রমাণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে এবং গুনাহ থেকে ফিরে আসে তবে তার অন্তর পরিষ্কার হয়ে যায়। কিন্তু যদি সে গুনাহ বাড়তে থাকে তবে এই কালো দাগও বাড়তে থাকে, এমনকি একসময় তা পুরো অন্তরকে ঢেকে ফেলে। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার তিনশো চৌত্রিশ, সহিহ ইবনে হিব্বান। এই হাদিসটি প্রমাণ করে যে পাপের অনুভূতি হল আমাদের অন্তরের সুস্থতার লক্ষণ। যখন আমাদের অন্তর পাপের কারণে ব্যথিত হয় তখন আমরা আল্লাহর কাছে ফিরে আসার পথ খুঁজে পাই। এই ব্যথা আমাদের অন্তরকে অস্থির করে তোলে এবং আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে উৎসাহিত করে। এই অনুশোচনা হল এক বিশেষ উপহার, কারণ যে হৃদয় তার পাপের জন্য কাঁদে না, যে অন্তর গুনাহের জন্য কোনো অনুশোচনায় ভোগে না, সে অন্তর ধীরে ধীরে কঠিন হয়ে যায়, তার সংবেদনশীলতা হারিয়ে যায়। এমন একটি অন্তর পাপকে আর পাপ মনে করে না। একসময় সে পাপ করে আনন্দ পায়, যা ইমানের জন্য এক চরম বিপদ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল মায়েদার তেরো নং আয়াতে বলেন, তারপর তাদের অঙ্গীকার ভঙ্গের কারণে আমি তাদের উপর অভিশাপ বর্ষণ করেছি এবং তাদের অন্তরসমূহকে কঠোর করে দিয়েছি।
এই আয়াতটি প্রমাণ করে যে আল্লাহর আদেশ অমান্য করা এবং গুনাহে লিপ্ত থাকা অন্তরকে কঠোর করে তোলে। একজন মুমিনের জীবনের লক্ষ্যই হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আর এই লক্ষ্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধা হল গুনাহ। একজন মুমিন যখন গুনাহ করে তখন সে লজ্জিত হয়, সে হতাশ হয়, কারণ সে জানে সে তার রবের সন্তুষ্টি থেকে দূরে চলে যাচ্ছে। এই অনুশোচনাই তাকে আবারও আল্লাহর দিকে ফিরিয়ে আনে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আজ-জুমারের তিপ্পান্ন নং আয়াতে বলে, বলো হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। এই আয়াতটি হতাশ এবং অনুশোচনা ভোগা বান্দাদের জন্য এক নতুন আশার আলো। আল্লাহ তাআলা জানেন যে তার বান্দা ভুল করে, আর তিনি চান যে সেই ভুল থেকে বান্দা ফিরে আসুক, আর যে ফিরে আসে আল্লাহ তাকে ভালোবাসেন। নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবনও এই সত্যের প্রমাণ। তারা নিষ্পাপ হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে বেশি বেশি তওবা ও ক্ষমা প্রার্থনা করতেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দিনে সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা ও ইস্তেগফার করি। সহিহ বুখারী। তার তওবা করা আমাদের এই শিক্ষা দেয় যে আল্লাহর কাছে ফিরে আসা এবং নিজের পাপের জন্য অনুশোচনা করা মুমিনদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। সাহাবায়ে কেরামও নিজেদের ছোট ছোট ভুলের জন্য গভীরভাবে অনুশোচনা করতেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি আমাকে বলা হয় যে পৃথিবীর সমস্ত লোক জান্নাতে যাবে, তবে আমি নিশ্চিত হব না যতক্ষণ না আমি আমার নিজের অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে পারি। আর যদি আমাকে বলা হয় যে সমস্ত লোক জাহান্নামে যাবে, তবে আমি আশা রাখব আমি জান্নাতে যাব। এই উক্তিটি প্রমাণ করে যে একজন মুমিন সর্বদা নিজের ভুলের জন্য ভীত থাকে এবং আল্লাহর রহমতের আশা করে। পরিশেষে, যদি আপনি আজ কোনো পাপের কারণে অনুশোচনায় থাকেন, তবে হতাশ হবেন না। আপনার এই অনুশোচনা আপনার ঈমান বেঁচে থাকার এক স্পষ্ট লক্ষণ। আপনার এই ব্যথাকে আপনার অন্তরকে জীবিত রাখার জন্য এক নিয়ামত মনে করুন। আপনার এই অনুশোচনাকে আল্লাহর কাছে ফিরে আসার এক সুযোগ হিসেবে গ্রহণ করুন। আপনার এই অনুশোচনাই আপনার জন্য জান্নাতের রাস্তা খুলে দেবে, কারণ আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন, আর অনুশোচনা হল তওবার প্রথম ধাপ। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরে আমাদের পাপের জন্য অনুশোচনার অনুভূতি দান করুন। আমাদের দোয়াগুলো কবুল করুন, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন এবং আমাদেরকে আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাহ কণ্ঠ পরিবারের একজন সদস্য হন। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com.
আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কোনো ভুলের জন্য আপনার অন্তর ব্যথায় ভারাক্রান্ত হয়েছে, যখন আপনি গভীর অনুশোচনায় আচ্ছন্ন হয়েছেন? এর মানে আপনার মন থেকে এক নীরব আর্তনাদ বের হচ্ছে, হে আল্লাহ, আমি এটা কি করলাম? আমরা মানুষ হিসেবে প্রতিনিয়তই ভুল করি, পাপ করি, কিন্তু সেই পাপের অনুভূতি কি আমাদের সবার মধ্যে সমানভাবে থাকে? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, কেন নিজের পাপকে চিনে ফেলা মানে ঈমান জীবিত। আমরা জানব কিভাবে আমাদের অন্তরের এই সংবেদনশীলতা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত এবং কিভাবে এই অনুভূতিগুলো আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে এবং জান্নাতের পথে পরিচালিত করে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. আমাদের হৃদয় হল আমাদের শরীরের এমন একটি অঙ্গ যা আমাদের ইমানের কেন্দ্রবিন্দু। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, আমাদের ইমানের প্রতিটি অবস্থা এই হৃদয়ের সাথে সম্পর্কিত। যখন একজন মুমিন পাপ করে তখন তার হৃদয় সেই পাপের কারণে ব্যথিত হয়, ঠিক যেমন কোনো প্রিয় মানুষ কষ্ট পেলে আমাদের অন্তর ব্যথিত হয়। এই ব্যথা, এই অনুশোচনা হল আমাদের ঈমান বেঁচে থাকার এক উজ্জ্বল প্রমাণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে এবং গুনাহ থেকে ফিরে আসে তবে তার অন্তর পরিষ্কার হয়ে যায়। কিন্তু যদি সে গুনাহ বাড়তে থাকে তবে এই কালো দাগও বাড়তে থাকে, এমনকি একসময় তা পুরো অন্তরকে ঢেকে ফেলে। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার তিনশো চৌত্রিশ, সহিহ ইবনে হিব্বান। এই হাদিসটি প্রমাণ করে যে পাপের অনুভূতি হল আমাদের অন্তরের সুস্থ।